আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি লোট্টা শুটকি ভুনা করব। তাই এখানে আমি একশো গ্রামের মতো শুটকি নিয়ে নিছি। শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে নিছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে শুটকিগুলোকে আমি হালকা হিটে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। শুটকিগুলো ভাজলে কি শুটকির যে একটা খারাপ একটা স্মেল থাকে, দুর্গন্ধ, ওটা যাতে দূর হয়ে যায় এজন্য শুটকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর ওই ফ্রাই প্যানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি দশ মিনিটের মতো শুটকিগুলোকে সিদ্ধ করে নিলাম। এবার আমি শুটকিগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আর এখানে আবারও ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আজকে আমি সরিষার তেল দিয়ে শুটকি রান্না করব। তাই প্রথমে আমি সরিষার তেল দিয়ে শুটকি ভেজে নিব, দুই তিন মিনিটের মতো ভেজে নিব। আর সুন্দর কালারের জন্য এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ শুটকি একটু লবণাক্ত থাকে, লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। এই যে দুই তিন মিনিট ভাজার পরে আমি শুটকিগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর মতো পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নেব। কিছুটা নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি আবারও খুব সুন্দর মতো ভেজে নেব যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে অনেকটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। এই মশলাটা আমি আগেই রেডি করে রেখেছি। আমি যখন শুটকিগুলোকে সিদ্ধ দিয়েছিলাম তখনই আমি মশলাটা রেডি করে রেখেছি। মশলাগুলোকে এভাবে দিলে কি হয়, মশলার থেকে একটা বাটা মশলার স্মেল আসে। তাই আমি দশ মিনিট মশলাটাকে পানির সাথে গুলিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আমার মশলাগুলো দিয়ে পেঁয়াজ রসুনের সাথে কষানো হয়ে গেছে কিছুক্ষণের মতো। এখন আমি ভেজে রাখা শুটকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আরও পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিচ্ছি আমি। তারপর এখানে সামান্য পানি দিয়ে দিছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি আরও পাঁচ ছয় মিনিট ভেজে নেব। ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনা দিয়ে ডেকে আমি দশ মিনিটের মতো চুলাটাকে লো হিটে রেখে শুটকিগুলোকে রান্না করে নিয়েছি, যাতে শুটকিটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়। এই যে আমার শুটকি খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে। এখন আমি ছয় সাতটা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি আরও তিন চার মিনিটের মতো শুটকিগুলোকে ভেজে নিব। এই যে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখেন শুটকিতে একদমই পানি নেই, তেল ভেসে উঠছে, তার মানে আমার শুটকিটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এখন আমার রান্না শেষ। এখন আমি একটা বাটিতে সার্ভ করব। আপনারা আমার রেসিপিটা দেখে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে শুটকি সরিষার তেলে ভেজে রান্না করলে শুটকির কোনো বাজে স্মেল থাকে না, শুটকি খেতে খুব মজা হয়। আপনারা সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।